নেতাজি সুভাষ মিশনের পরিচালনায় অনুষ্ঠিত হল স্বেচ্ছায় রক্তদান শিবির। রক্তদান জীবনদান, রক্তদান মহৎদান। রবিবার সামাজিক দায়বদ্ধতা থেকে রক্তদান শিবিরের আয়োজন করে নেতাজি সুভাষ মিশন। সহযোগিতায় রয়েছেন the Bengal volunteers. এই দিন এই ক্যাম্পে বহু মানুষকে রক্ত দিতে দেখা যায়। এই রক্তদান শিবিরের প্রধান উদ্যোক্তা সংগঠনের সম্পাদক চন্দ্রন দে। এই দিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বজবজের বিধায়ক অশোক দেব, প্রাক্তন বিধায়ক স্মিতা বক্সি, উত্তর কলকাতা তৃণমূলের সাধারণ সম্পাদক সঞ্জয় বক্সি, যুবনেতা সৌম্য বক্সি, শ্রেয়া পাণ্ডে, কবিতা গুপ্তা সহ পুর প্রতিনিধিগণ। এদিন প্রায় শতাধিক মানুষ রক্তদান করে।
ভলেন্টিয়ার্স উদ্যোগে আপনারা করছেন, কি বলবেন?
দেখুন, প্রত্যেক বছরই আমরা এই রক্তদান শিবিরটা করি। আমাদের সামাজিক কর্মসূচি সারা বছরই থাকে, রক্তদান তার একটা অঙ্গ। আমরা রক্তদান এবং স্বাস্থ্য শিবির আজকে এখানে করছি। আমরা যার আদর্শ মেনে বাংলার ছাত্র যুব সমাজ এগিয়ে চলে, তাকে আমরা পুজো করি। আমাদের নেতাজি সুভাষচন্দ্র বোস, তার নামাঙ্কিত আমাদের সংগঠনের নাম। এবং গত এক মাস আগে আমরা ষোলোই জুলাই ওনার বেঙ্গল ভলেন্টিয়ার্স উনি তৈরি করেছিলেন, ওনার সহযোগী সত্যরঞ্জন বক্সী এবং নেতাজি সুভাষচন্দ্র বোসেরা। সত্যরঞ্জন বক্সীর জন্মদিনে আমরা ওনার মূর্তি, নেতাজির মূর্তি, আবক্ষ মূর্তি উদ্বোধন করি এবং তার প্রপত্য উপস্থিত হয়ে এই মূর্তি উদ্বোধন হয়। আমরা সারা বছর নানা রকম সামাজিকমূলক কাজকর্ম করে মানুষের আমরা পাশে থাকি। তাই আজকে আমাদের এই রক্তদান কর্মসূচি এবং স্বাস্থ্য শিবির এলাকার মানুষদের সুস্বাস্থ্য এবং যেন আগামী দিনে করোনার মতন কোনো মারণ রোগ মানুষের জীবন হানি না করতে পারে, তার জন্য আমরা প্রার্থনা করি এবং চেষ্টা করি। আজকে এই তারিখ আমাদের একটা কর্মসূচি। এবং আজকে বাংলায় যে একটা দুঃখজনক ঘটনা ঘটে গেছে, আমাদের বোন তিলোত্তমা আজকে আমাদের মধ্যে নেই, যে করেছে তার শাস্তির দাবি করছি, তার নামে উৎসর্গ করছি এই রক্তদান শিবির, তার জন্য তার নামে মঞ্চ আমরা।
Not only চন্দন, চন্দন তো করেই, এটা একটা সামাজিক সংস্থা নেতাজি সুভাষ মিশন। আমাদের সকলকেই এরকম মানুষের পাশে থাকার মানসিকতা তৈরি করতে হবে। আমি আমার বক্তব্যেও বলেছি, আজও বলি, মানুষ মানুষ দু হাজার এগারোর পর থেকে শুধু আমাদের দলের কর্মী বা নেতারা নয়, পরে মানুষ অনুপ্রাণিত হয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে দিশা, সাধারণ মানুষের পাশে থাকার যে মানসিকতা, তার জন্যই এরকম কর্মযজ্ঞের সঙ্গে যুক্ত থাকে। কেউ রক্তদান শিবির করেন, কেউ মানুষের পাশে থাকার জন্য বস্ত্র বিতরণ করেন, কেউ দুস্থ মানুষদেরকে সেবা করেন, কেউ এক একদিন হলেও একবেলা হলেও মানুষের পাশে থেকে তাদের অন্ন দেওয়ার চেষ্টা করেন। এটা মাননীয় মুখ্যমন্ত্রীর যে রাজনীতিক দৃষ্টিভঙ্গি, সামাজিক দৃষ্টিভঙ্গি, সে তাতে অনুপ্রাণিত করার জন্য আমরা সকলে ঐক্যবদ্ধ। চন্দন তৃণমূল কংগ্রেসের নেতা, ছাত্র নেতা ছিল এতদিন ধরে, এবং এই নেতাজি সুভাষ মিশনকে সামনে রেখে সমস্ত সেবামূলক কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত। আর এই জন্যই আমাদের সকল আসতে হয় এখানে। শুধু আমি না, তপন রায় একজন তৃণমূল কংগ্রেসের বিশিষ্ট নেতা, কবি মজুমদার আছেন, এবং চন্দন তো আছে এবং ওর ছেলে ছাত্রনেতা এবং যাদেরকে আপনারা দেখছেন তারা সবাই তৃণমূল কংগ্রেসের কেউ কর্মী, কেউ নেতা।
আর আজকে চন্দনদার উদ্যোগে এত সুন্দর রক্তদান শিবির, মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে জনসংযোগ রাখে সেইভাবে জনসংযোগ রেখে কাজ করছে, কি বলবে দাদা?
দেখুন, বাংলাদেশ একটা আলাদা রাষ্ট্র, ভারতবর্ষ একটা আলাদা রাষ্ট্র। অন্য রাষ্ট্রের ব্যাপারে আমার কোনো বক্তব্য নেই। শুধু একটাই কথা বলবো যে আমাদের সাথে বাংলাদেশের সিমিলারিটি আছে, সাদৃশ্য আছে। ওদের খাদ্যাভ্যাস, ওদের পোশাক, ওদের ভাষা, ওদের সংস্কৃতি, ওদের সমস্ত বিষয়ের সঙ্গে আমাদের সাদৃশ্য আছে এপার বাংলায়। তো আমরা চাই যে চন্দন এটাকে উদ্যোগ নিয়েছে সবাইকে এক ছাতার তলায় আনার, এটাকে আমি স্বাগত জানাচ্ছি। এবং আমি মনে করি এই অরাজনৈতিক এই সামাজিক সংগঠন আমাদের রাজ্যের এবং আমাদের কলকাতার মানুষের কাজে লাগবে, এই বিশ্বাস আমার রয়েছে।
রক্তদান করছে তাদেরকে সবাইকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। প্রাক শারদীয়া শারদীয়া চলে এসছে, সবাই ভালো থাকুন। আমাদের মমতা ব্যানার্জির যেটা কথা, ভালো থাকুন, ভালো রাখুন, মানুষের পাশে থাকুন, মানুষের হয়ে কাজ করুন।
আর সামনে তো বাঙালিদের শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো, কালী পুজো, পরপর উৎসব আছে, হ্যাঁ গণেশ চতুর্থী আছে, তো কি বলবে বাংলার মানুষের জন্য কি বার্তা দেবে?
এই তো গণেশ চতুর্থী আমাদের শুরু হয়ে গেল।
এই যে একটা রাজ্য বিজেপি একটা অশান্তি সৃষ্টি করার চেষ্টা করছে দেখা যাচ্ছে ধর্মতলা, কি বলবে, কি বার্তা দেবে?
দেখুন, রাজ্য বিজেপি প্রত্যেক সেদিন
আমরা জয় বক্সি, পশ্চিমবঙ্গ তৃণমূল যুব কংগ্রেসের।
কি দাদা, আজকে চন্দনদার উদ্যোগে এত সুন্দর একটা ব্লাড ডোনেশন ক্যাম্প, তো কি বলবে আজকে?
ব্লাড ডোনেশন ক্যাম্প নিজেই খুব ভালো একটা অনুষ্ঠান হয়। এর চেয়ে ভালো তো কোনো সমাজমূলক কাজ হতেই পারে না। আমরা নিজের শরীর থেকে রক্ত বার করে আরও একটা লোকের প্রাণ বাঁচাবার জন্য যারা রক্ত দেয়, সে রক্তদাতারা অনেক অনেক ধন্যবাদের পাত্র তারা। এই নেতাজি সুভাষ মিশন প্রত্যেক বছরই রক্তদান শিবির করে। সুব্রত ভাদুড়িও সারা বছরই এখানে কাজ করে এই অঞ্চলে। আমরা নেতাজি সুভাষ মিশনের এইসব কাজের সাথে সবসময় সাথে থাকি।
দাদা, তিলোত্তমার
বলো বলো।
তিলোত্তমার সাথে রক্তদান উৎসব, মানে এই জিনিসটা কি মেলানো যায় কোথাও? একটা কম্বিনেশন হচ্ছে কোথাও? তিলোত্তমার যে খুন প্লাস ধর্ষণ হয়েছে, সেখান থেকে দাঁড়িয়ে আজকে চন্দনদার মহতি উদ্যোগে রক্তদান শিবির হচ্ছে, তো এটা দিয়ে কি কোথাও মানে প্রতিবাদ হচ্ছে? তিলোত্তমার বিচার চাই?
বিচার তো যারা করবে, যে এজেন্সি করবে, তার জন্যে কোর্ট আছে, তারা করবে। আমরা বিচার চাই কেন? আমরাও কালকে রাস্তায় নেমে বিচার চেয়েছি। আমরাও চাই যে সিবিআই এই তদন্তটা তাড়াতাড়ি শেষ করে যারা দোষী তাদেরকে ফাঁসি দিক। কিন্তু এটাকে রক্তদান শিবিরের সাথে যোগ করাটা ঠিক নয়, কারণ রক্তদানটা এমন একটা কাজ, যে কাজ যদি রক্তদান বন্ধ হয়ে যায় তাহলে পৃথিবীতে কোনো মানুষই বাঁচবে না। তো রক্ত না দিয়ে যেমন মানুষের শরীরে অনেকটা অসুখ হতে পারে, সে রক্ত না পেয়ে অনেক মানুষ মরতে পারে।
তো যেটা হওয়ার সেটা হয়ে গেছে, তারপরে তো আর বলার কোনো জায়গা আমাদের নেই। যা হয়েছে খুবই একটা লজ্জিত কাজ হয়েছে, আমরাও সবাই লজ্জিত, আমরা যারা পশ্চিমবাংলার মানুষ তারা সবাই লজ্জিত যে এই বাংলার মাটির উপরে এই ধরনের কাজ হয়েছে। তার জন্য প্রত্যেকটা বাঙালি, প্রত্যেকটা বাংলার মানুষকে লজ্জিত হওয়ার দরকার। কিন্তু সাথে সাথে আমরা চাইবো যে যারা দোষী তাদেরকে যত তাড়াতাড়ি শাস্তি দিয়ে তাদেরকে ফাঁসিতে ঝুলতে আমরা দেখি, সেই ন্যায়টা আমি চাইছি।
আগামী দিনে ডাক্তাররা পেন ডাউনের আহ্বান জানিয়েছে, লালবাজার ঘেরাও করবে, সেখান থেকে তোমার কি মনে হয়?
মানে আন্দোলন তো যে কেউ করতে পারে, কিন্তু ডাক্তাররা তো ভগবানের পরে যদি আমরা কাউকে মানি তারা হচ্ছে ডাক্তার। এবার ডাক্তাররা যদি একটা ঘটনার জন্যে সারা পশ্চিমবাংলার মানুষ কষ্ট পাচ্ছে, কিন্তু ডাক্তারদের এরকম চিন্তা ভাবনা করা খুব।
কেউ ঠিক।
না।